তো এখন বাজে হচ্ছে ছটা পনেরো। আমি উঠে গেছি ছটা ছটা বাজতে পাঁচে, কিন্তু আজকে আর পাশের গ্রামে যাইনি, কারণ পাশের গ্রামের বৌদিটা বাড়িতে বাড়িতে নেই। বলেছিল মাল দিয়ে আসতে কালকে সকাল নটার সময় ও এসে করে দেবে, কিন্তু এখন বাইরে এত জোরে বৃষ্টি পড়ছে, আর এই সন্ধ্যেবেলা এমনি পুরো এমনি বৃষ্টি পড়ছে বলে অন্ধকার হয়ে গেছে, আর আমি সন্ধ্যেবেলার জন্য আর বেরোলাম না বৃষ্টি পড়ছে বলে। কালকে ঘুম থেকে উঠবো তাড়াতাড়ি, উঠেই আগে দিয়ে আসবো। নটার সময় তো চল আসবে বলেছে, তার আগে ঘুম থেকে উঠে আমি কালকে দিয়ে আসবো, এই জন্য আর গেলাম না। তাই জন্য ভাবলাম কী করবো, তাহলে চাটা খেয়ে চাটা খেয়ে দিয়ে আর কাজে বসে যাই, সেই জন্য আজকে আর বেরোলামই না, কারণ এত জোরে বাইরে বৃষ্টি পড়ছে বলার মতো নেই। সারাদিন আজকে বৃষ্টি পড়েছে, সারাদিন এক ফোঁটা বন্ধ হয়নি। আর বাড়ি থাকলে আমি গিয়ে দিয়ে আসতাম, তাহলে রাতে করে রাখতো, সেই যেখানে বাড়িতে নিয়ে বৃষ্টির মধ্যে সকালবেলায় দিয়ে যাবো, বৃষ্টি পড়লেও সকালেই দিয়ে দেবো। চলুন চাটা করে নিই।
তো এই যে আমি চাটা করে চা খেতে বসে গেছি। তো চাটা খেয়ে উঠেই আমি এই যে মাল কাটতে চলে এসেছি। তো এখানে অনেক কটা মাল কাটলাম, কাটার পরে আমি মালগুলো রেডি করে নিয়ে এদিকে আমি হাঁটতে চলে এসেছি। দু তিন দিন ধরে তো নিচে যেতেই পারছি না, আর বৃষ্টি পড়ছে, এমনিতেও নিচে যাওয়া হবে না, এই জন্য করিডোরে একটু হেঁটে নিচ্ছে, হাঁটতে রেনকোটগুলোও গুছিয়ে নিলাম। তো রেনকোটটা গুছিয়ে আর এইদিকে আমি রান্না করতে চলেছি, কারণ সকালে তো আলু ভাতে আর কুমড়ো ভাতে ভাত করেছি, তো সেই জন্য এখন ডাল আর বেগুন ভাজা করছি, ওটা দিয়েই খেয়ে নেবো। এইদিকে আবার দেখলাম জল শেষ হয়ে গিয়েছে, তো কী আর করা যাবে, তো জলটা ভরে নিলাম, জল টল ভরে আর এই যে এইদিকে ডাল আর বেগুন ভাজাটা করে টোরে নিয়ে খেয়ে দিয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে আজকে একেবারেই বাসন মেজেছি, কারণ আজ তো আর কোথাও যাওয়া নেই, তাই জন্য ভাবলাম কি খেয়ে দিয়ে উঠেই বাসনটা মাজবো, পুরো বাসনটা এই যে আমি মেজে নিলাম। বাসনটা মেজে টেজে নিয়ে একটু ঘরটা ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার টরিষ্কার করে গ্যাস ট্যাসগুলো মুছে আমি দেখলাম একটু টাইম আছে এগারোটা বাজতে, কারণ এগারোটার সময় কাজে বসি, তো এগারোটা বাজেনি বলে তাই জন্য আমি আবার এই যে লাইলিন কাটতে চলে এসেছি। তো ভাবলাম লাইলিনগুলো কেটে রাখি, কালকে ব্লাউজের মানে কাপড়টা কেটে নেবো। তো এই যে এখন এগারোটা বাজে, তো এগারোটা বাজলে আমি মেশিনে বসে পড়ি। তো এই যে মেশিনে বসে পড়েছি, একটা মাল করলাম, এই যে একটা মাল করলাম, যে মালগুলো কাটছিলাম এই যে এই মালগুলো দুটো মাল করা হয়ে গেছে, আর এই যে তিন নম্বর মালটাও ধরেছি। তো এই মালটা সম্পূর্ণ করতে পারিনি, অল্প একটু বাকি ছিল, তো তারপরে গিয়ে আমি শুয়ে পড়েছি। তাও করতে করতে এই মালটা আমার আড়াইটের ওপর বেজে গেছে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।